নমস্কার বন্ধুরা, Asha didir Diaryতে সবাইকে স্বাগতম। আমি এখন সাব সেন্টারে আছি। আমরা এখানে প্রতি বুধবার আমাদের আসতে হয়। এখানে প্রতি বুধবারই আমাদের রিপোর্ট, সপ্তাহের যে রিপোর্টগুলো সেগুলো দিতে হয়। যেমন গর্ভবতী মায়েদের কার্ড করা, এমসিপি কার্ড, বা কোনো মায়েদের চেক আপের আওতায় যেগুলো থাকে তাদেরকে এখানে এনে চিকিৎসা চেক আপ করানো, এনএম দিদিরা চেক আপ করেন। তো আমরা এখন বিশেষ করে TB রোগের একটা যে প্রোগ্রাম চলছে, মানে আমাদের রাজ্য TB মুক্ত বাংলা গড়তে হবে, তার জন্য একটা উদ্যোগ নিয়েছে। তো সবাই যার কাশি, সর্দি, জ্বর বেশ কিছুদিন কিছু উপসর্গ আছে, যেমন 2 সপ্তাহের বেশি জ্বর হবে, বা কফের সঙ্গে রক্ত পড়ছে, ওজন কমে যাচ্ছে, খিদে কম হওয়া, ঘেমে যাওয়া, বুকে ব্যথা, এসব হলে অবশ্যই সুস্বাস্থ্য কেন্দ্রে যোগাযোগ করুন অথবা আপনাদের এরিয়ার কোনো আশাকর্মীর সঙ্গে যোগাযোগ করুন। আর আমরা হয়তো একটা আপনাদের কফ কালেক্ট করার একটা এরকম ধরনের কৌটা দিয়ে দিব, সেটাই কফ কালেক্ট করে হসপিটালে পাঠাতে হবে, সেখানে টেস্ট হবে এবং টেস্টের রিপোর্ট যদি পজিটিভ হয় তাহলে অবশ্যই চিকিৎসার মারফতে সে TB রোগ ভালো হয়ে যাবে, কোনো চিন্তার বিষয় নেই। 6 মাসের চিকিৎসায় সম্পূর্ণ ভালো হয়ে যায়। আর সঠিক সময় ওষুধ খেতে হবে, সঠিকভাবে খেতে হবে। আর TB যাদের হয়েছে, TB রোগ চলাকালীন তারা TB ওষুধ চলাকালীন তারা একটা 500 টাকা একটা TB ভাতা পাবেন 6 মাস। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিয়মিত চেক আপ করুন। ধন্যবাদ সবাইকে।